ঘুরতে তো সবারই ভালো লাগে, কিন্তু আপনি কি এমন কোনো জায়গায় ঘুরতে চান যেখানে রয়েছে সবুজ পাহাড়ের মিতালি আর পাহাড়ের বুক চিরে অসংখ্য ঝর্ণা? আশেপাশে দেখা পাবেন বালুময় কিংবা সবুজ কার্পেটের সমুদ্র সৈকত, এছাড়াও ইতিহাসের সাক্ষী হয়ে থাকা প্রাচীন নিদর্শনও রয়েছে। বলছি এমন এক জায়গার কথা যেখানে চট্টগ্রাম থেকে তিন থেকে পাঁচশো আর ঢাকা থেকে এক থেকে দেড় হাজার টাকা নিয়ে বেরিয়ে পড়লে রিল্যাক্সে তিন থেকে চারটা জায়গা ঘুরে দেখতে পারবেন। ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে এতক্ষণে জেনে গেছেন কোন জায়গার কথা বলছি। চলুন আজকে ঘুরে আসি চট্টগ্রামের সীতাকুণ্ডের সুন্দর একটা ঝর্ণা থেকে। বরাবরের মতো আমাদের এই জার্নিটা শুরু হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। এখন থেকে প্রায় সব ভিডিওতেই আমি যেখানেই ঘুরতে যাই সেখানে আপনারা ঢাকা বা চট্টগ্রাম থেকে কিভাবে আসতে পারবেন তা জানাবো। তো ঢাকার কমলাপুর থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশে চট্টগ্রাম মেল ট্রেনে করে সীতাকুণ্ড পর্যন্ত আসতে পারবেন, যার ভাড়া মাত্র একশো বিশ টাকা করে। কমলাপুরের উনিশ নম্বর কাউন্টার থেকে এই ট্রেনের টিকিট পাবেন। এই ট্রেনে আসলে সকালে সীতাকুণ্ড পৌঁছে যাবেন। ঢাকা থেকে সীতাকুণ্ডতে আসার পর আপনাকে যেতে হবে সীতাকুণ্ড ইকো পার্কে, দূরত্ব মাত্র আড়াই কিলোর মতো। সেজন্য সীতাকুণ্ড বাজার থেকেই সিএনজি অথবা এই ধরনের ছোট বাসগুলোতে সহজেই যেতে পারবেন। আর চট্টগ্রাম শহর থেকে আসতে চাইলে সীতাকুণ্ডগামী যে কোনো বাসে উঠলে আগে থেকেই বলে রাখবেন যে ইকো পার্কে যাবেন, তাহলে রাস্তার পাশেই গেটের সামনে নামিয়ে দিবে। এরপর রাস্তার পাশে থেকে পায়ে হেঁটে অথবা সিএনজিতে করে যেতে পারবেন মূল গেট পর্যন্ত। ইকো পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। পার্কের ভেতর থেকে হেঁটে অথবা সিএনজিতে করে ঝর্ণার দিকে কিছুটা পথ যাওয়া যায়, তবে আমরা হেঁটে গিয়েছিলাম। চলুন হাঁটতে হাঁটতে আরো বিস্তারিত তথ্য জানাই। এই ইকো পার্কের ভেতরেই দুইটা ঝর্ণা আছে। প্রথমে পড়বে সুপ্তধারা আর এরপরে সহস্রধারা ঝর্ণা। আপনাদের যদি ইকো পার্কের দুইটা ঝর্ণাই দেখার ইচ্ছা থাকে এবং পাশাপাশি সীতাকুণ্ডের আশেপাশের আরও অন্যান্য জায়গা দেখার প্ল্যান থাকে, তাহলে ইকো পার্কের ভেতর থেকে একটা সিএনজি নিয়ে প্রথমে যেতে পারেন সহস্রধারা ঝর্ণায়, এরপর সুপ্তধারায়। ইকো পার্কের এই দুটা ঝর্ণার মধ্যে সুপ্তধারা ঝর্ণাটাই বেশি সুন্দর। ইকো পার্কের ভেতরের এই রাস্তাটা দিয়ে একদম চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত যাওয়া যায়। আগের ভিডিওটাতে এর বিস্তারিত জানিয়েছি, সময় থাকলে দেখে আসতে পারেন। ইকো পার্কের মূল গেট থেকে হাঁটা শুরু করার বিশ মিনিট পর যেখানে আসলাম সেখানে সাইনবোর্ডে নির্দেশনা দেয়া আছে ঝর্ণায় যাওয়ার পথের। সিএনজিতে আসলে এই পর্যন্ত আসা যায়, এরপরেই এখান থেকে সিঁড়ির পথ শুরু।
Say hi to me, bro.
कि सौ जन्म भी देखता मैं तेरा रास्ता।
সিঁড়ি দিয়ে নিচে নামার পর কিছুক্ষণ সিঁড়িপথ দিয়ে হাঁটতে হবে।
ঝিরিপথে চলে আসছি আবার। মোটামুটি আসার পথে এরকম প্রতিবন্ধকতা থাকে দুই একটা, সেগুলোকে উপেক্ষা করে আসতে হবে। ফাইনালি আমরা ঝর্ণায় চলে আসছি। এই যে সামনেই ঝর্ণা। সীতাকুণ্ড এরিয়ার যত ঝর্ণা আছে এগুলোতে পানি পেতে হলে মোটামুটি বর্ষাকালের অর্থাৎ বৃষ্টির খোঁজ খবর নিয়ে আসতে হয়। তো আপনারা যদি পানি দেখার ইচ্ছা থাকে তাহলে যখন বৃষ্টি হবে খোঁজ খবর নেবেন যে বৃষ্টি হচ্ছে নাকি এই এলাকায়, তাহলে ঝর্ণায় পানি দেখতে পারবেন।
ঝর্ণায় যখন পানি বেশি থাকে তখন এর সৌন্দর্য আসলেই অন্য লেভেলে চলে যায়। তবে পানি কম থাকারও দুইটা সুবিধা আছে। সেটা হচ্ছে প্রথমত তুলনামূলক সহজে ঝর্ণা পর্যন্ত আসা যায়, আর দ্বিতীয়ত ঝর্ণার একদম নিচে গিয়ে ভেজা যায়। দেখতেই পাচ্ছেন আজকে ঝর্ণায় পানি খুব একটা বেশি না থাকলেও ভেজার মতো পর্যাপ্ত পানি ছিল। আর এই পানি যখন উপর থেকে শরীরে পড়ে মনে হচ্ছিল যেন ছোট ছোট পাথর পড়তেছে। আজকে ঝর্ণায় পানি কম থাকলেও এনজয় করেছি আনলিমিটেড। ঝর্ণায় গা ভেজানোর পর পথের সব ক্লান্তি মুছে গিয়েছে নিমিষেই, চলে এসেছে ফুল রিফ্রেশমেন্ট। আর সেই রিফ্রেশমেন্ট নিয়েই চলে গিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড়ে। এখন চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন।